Guys, good morning, welcome to my new blog. কেমন আছো বন্ধুরা তোমরা? আজকে তো সরস্বতী পুজো সবাই জানো, তো কাদের কি প্ল্যান হলো আজকে একটু কমেন্টে জানাবে। এখন আছি আমি আমার বাড়ির পাশে রাস্তাতে, এটা হচ্ছে সেই রাস্তা। এখন বাজে হচ্ছে 5:16। আজকে সকাল সকালে উঠে পড়েছি একটু। তো চলো দেখা যাক কোথায় কি হচ্ছে না হচ্ছে, তোমাদেরকে দেখাতে চলেছি সেটা সামনেই। চলো গাইস, এখন আমি যাচ্ছি মেন রাস্তা দিয়ে। সামনে একটি পুজোর প্যান্ডেল আছে। এই যে সব এখানে প্যান্ডেলের প্রস্তুতি চলছে, ছেলেপেলেরা প্যান্ডেল করছে। চলো এখন আমি যাই আমাদের বাজারের দিকে। সামনেই বাজার, বাজারে তো একটা পুজো হতো, এখন হচ্ছে কি জানি না। সামনের বছর যেহেতু আমি মানে গত আগে।